নমস্কার বন্ধুরা, তুলির হেসেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এই শীতে তাজা শাকসবজির মধ্যে পালং শাক কিন্তু সকলেরই বেশ প্রিয়। আর পালং পনির যদি নাই বানানো হয় তাহলে আর শীতকালে কি খাওয়া হলো। চলুন আজকে পালং পনিরের রেসিপি শেয়ার করছি, তাও আবার আমার স্টাইলে। কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। পালং পনির বানাবার জন্য সবার প্রথমে আমি একটা কড়াইতে তিন কাপ পরিমাণ জল গরম হতে দিলাম। অপরদিকে নিয়েছি এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ পালং শাক। পালং শাক যেহেতু ভাপিয়ে নেওয়ার পর বেশ অনেকটাই কমে যায়, তাই শাকের পরিমাণটা একটু বেশি নিলেই ভালো হবে। কড়াইয়ের জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে সমস্ত পালং শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং এটা মিনিট দুয়েকের জন্য একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু পালং শাক সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। এবার পালং শাকটাকে একটা ঝাঁঝরি হাতা দিয়ে তুলে নিয়ে অপরদিকে একটা বাটির মধ্যে নিয়েছি ঠান্ডা জল আর তার সঙ্গে নিয়েছি বেশ বড় একটা আইসের টুকরো। শাকের এই সবুজ রং বজায় রাখতে গেলে কিন্তু এই স্টেপটা একেবারেই স্কিপ করা যাবে না। এবার এর মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সানফ্লাওয়ার অয়েল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু গোটা গরম মশলা, এক চামচ পরিমাণ গোটা ধনে, এক চামচ পরিমাণ গোটা জিরে, আট থেকে দশ কোয়া রসুন, দেড় ইঞ্চি আদার টুকরো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে বড় বড় টুকরো করে দিয়ে দিলাম। খুব ভালো মতো একবার সমস্ত কিছু মিশিয়ে নিয়ে তার সঙ্গে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো এরকম বড় টুকরো করে। আবারও খুব ভালো করে সমস্ত কিছু মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নেব। এবার দিচ্ছি দশ থেকে বারোটা গোটা কাজু। আবারও সমস্ত কিছু মিনিট খানেক সময় ধরে একবার ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সমস্ত মশলাটা ঠান্ডা করে নেব। অপরদিকে পালং শাকটাও কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি। সমস্ত পালং শাকটা এই জল থেকে একটু ভালো করে চিপে নিয়ে ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নেব। সমস্ত পালং শাকটাই জল ঝরিয়ে আমি ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ফ্রেশ ধনে পাতা, ডাঁটি সহই দিলাম। আর দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম এবং কালারটাও কত সুন্দর এসেছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন।
এদিকে যে সমস্ত মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে সেটাও একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। আমার সমস্ত মশলা কিন্তু তৈরি হয়ে গেছে। সেম কড়াইতে আমি আবারও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। অল্প একটু নুন ছিটিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তিনশো গ্রাম পরিমাণ পনির এইভাবে আমি একটু কিউব শেপে কেটে নিয়েছিলাম। পনিরের টুকরোগুলো আমি খুব ভালো করে একটু ভেজে নেব। আর পনিরটা চাইলে আপনারা কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে আমি একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু লালচে করে আমি পনিরটাকে ভেজে নিলাম। আপনারা চাইলে হালকা করেও ভাজতে পারেন অথবা কাঁচা পনিরও কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। সমস্ত পনিরের টুকরোগুলো আমার তেল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের ওপরেই ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। খুব ভালো করে একবার জিরে আর লঙ্কাটাকে ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম অল্প কিছুটা কাসুরি মেথি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লোতে রেখেছিলাম। কাসুরি মেথিটা এই সময় দিলে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসে। সাথে সাথেই মশলার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু সম্পূর্ণ দিয়ে দিলাম। ভালো করে এক মিনিট একটু মশলাটাকে ভেজে নেব। দেখুন মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল। জল দিয়ে একবার খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচ পরিমাণ চিনি। খুব ভালো করে তেল ছেড়ে আসা অবধি মশলাটাকে কষিয়ে নেব। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। এবার আগের থেকে বেটে রাখা সমস্ত পালং শাকের পিউরিটা আমি এই মশলার মধ্যে মিশিয়ে দিলাম। আর ব্লেন্ডিং জারটা ধুয়ে অল্প একটু জল কিন্তু আমি ব্যবহার করলাম। এই রেসিপিতে কিন্তু খুব বেশি জল একেবারেই ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এর স্বাদ একেবারেই ভালো হবে না। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আগের থেকে ভেজে তুলে রাখা সমস্ত পনিরের টুকরোগুলো আমি এই গ্রেভির মধ্যে মিশিয়ে দিচ্ছি এবং এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম মিডিয়ামে রেখেছি। গ্যাসের ফ্লেম হাইতে রাখলে কিন্তু সমস্ত শাকের গ্রেভি নিজের দিকেই ছিটকে আসতে পারে, তাই একটু সাবধানে এই রান্নাটা বা এই স্টেপটা আপনাদের করতে হবে। দেখুন সমস্ত পনিরের টুকরো আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। গ্রেভিও কিন্তু বেশ ভালো মতো ফুটে উঠেছে, তেলও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব ওই হাফ কাপ পরিমাণ দুধের সর অল্প একটু দুধ দিয়ে ফেটিয়ে নিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলেও কিন্তু ওই হাফ কাপ পরিমাণ ফ্রেশ ক্রিম আপনারা এ জায়গায় দুধের সরের জায়গায় দিতে পারেন। দুধের সরের এই মিশ্রণটা দিয়ে খুব ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে ওই মিডিয়ামে রেখেই এক মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এক মিনিট পর ঢাকা উঠিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর খুব ভালো মতো কিন্তু আমাদের পালং পনির রেডি হয়ে গেছে। এই সময় একটু গরম মশলা দিয়ে দেওয়া যেতে পারে, তবে আমি গরম মশলা ব্যবহার করলাম না। আমি আগের থেকেই একটা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম। তার মধ্যে দিয়েছি এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, হাফ চামচ করে গোটা গোলমরিচ আর মেথি, দুটো ছোটো এলাচ, একটা দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। এই গোটা মশলাগুলোই হালকা ড্রাই রোস্ট করে পাউডার বানিয়ে হাফ চা চামচ পরিমাণ ব্যবহার করলাম। এতে কিন্তু এর স্বাদটা দুর্দান্ত হয়। এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করলাম পালং পনির। রুটি, পরোটা, নান, লাচ্চা পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই পালং পনির খুব ভালো লাগে। আর এই রেসিপিটি এইভাবে একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।